To The Bright একটা পপুলার একটা পেজ আছে, ওখানে অনেক বাহাস হয়, আমি অসংখ্য বাহাস করেছি সেখানে। তাহলে আপনি আমি তাহলে আপনার সাথে কালকেই তাহলে আমরা বাহাসে বসি, কি বলেন?
জি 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 ইনশাল্লাহ। ওখানে পেজ কতগুলো ফলোয়ার আছে?
না অনেক, ওখানে অনেক বড় বড় বাহাস হয়।
আপনি কি কোনো মাযহাবি?
হ্যাঁ অবশ্যই আমি হানাফি মাযহাবের একজন অনুসারী।
তাহলে ঠিক আছে, সমস্যা নাই, মাযহাবি হলে বসবো।
এই রকম তসবিদানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
উল্লাহ বলছিলাম।
জি ভাই বলুন। এখানে ও আচ্ছা, ও আমি ভেবেছিলাম অন্য ভাই।
আপনার নাম
জি
ওমর ফারুক বীন সাইফুল্লাহ বলছিলেন নাকি? জি হ্যালো, আপনি কি ওমর ফারুক বীন সাইফুল্লাহ বলছেন?
হ্যালো,
আপনি কি ওমর ফারুক বীন সাইফুল্লাহ বলছেন?
জি ভাই, জি ভাইজান বলুন।
আপনার একটা ভিডিও দেখছিলাম, আপনি ওই যে তাসবিহ দানা একটা সিঁড়ি একেবারে পায়ের নিচে দিয়ে ফেলতেছেন।
জি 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 জি
তো আসলে কি আপনি ওই সম্পর্কে হাদিস পান নাই নাকি? নাকি
ভাই, হাদিস যদি না পড়তাম তাহলে এইভাবে কথা বলার সাহস আমার বুকে জমতো না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, শুকরিয়া শুকরিয়া। আচ্ছা, এ সম্পর্কে একটি কি একটা আলোচনায় বসবেন? আপনি কি আমাকে চিনেন?
আপনি কবে বসবেন?
শাকিরুল্লাহ শাকিরুল্লাহ আল আসাদ?
আপনাকে চিনি আর না চিনি সেটা আমার সময়ে আমি সেটা মনে করি না। আপনি কবে বসবেন আপনি সেটা বলুন।
তাই এমনি চিনেন কিনা আমাকে?
জি, আমি কাউকে আমি চিনি না ভাই, আর কাউকে যে চিনবো এটা আমার প্রয়োজন বোধ আমি মনে করছি না নিজ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি বসবেন নাকি?
জি জি জি, কবে বসবেন আপনি ডেটটা ফিক্সড করেন, আমরা লাইভে কথা বলবো ইনশাল্লাহ।
আপনার দাবিটা কি?
জি, আমার আপনার দাবি কি সেটা বলেন।
আমার দাবি হচ্ছে তাসবির দানা দিয়ে জিকির আজকার করা, এটা হচ্ছে জায়েজ।
আপনি জায়েজ না জায়েজ সেটা বলেন না, আপনি জায়েজ না জায়েজ সেটার ব্যাপার হলো আলাদা। এই দেশের জর্দা সবাই জায়েজ করছে, এটা কি জানেন?
না না, আমার কথাটা শোনেন, আগে শুনেন।
তাহলে তাহলে ভাই আমি দুঃখিত ভাই, জর্দা যদি জায়েজ হয় তাহলে তসবিদানা জায়েজ, জর্দাও তো মানুষ জায়েজ,
না না না, শোনেন শোনেন শোনেন, না না শোনেন না, আমার কথাটা তো আগে বুঝবেন।
সে বলে ভাবে কি আপনি
না না না, আমার কথাটা তো বুঝবেন। আপনি কথা আপনি কথা বলেন বেশি, আমার কথাটা তো
জর্দা খাবেন? আমি কথাটা আপনি বুঝতে পারছি, আপনি বলছেন জায়েজ, আপনি হালাল হারাম, হালাল হারাম জায়েজ না জায়েজ সেটা দশ, সেটার কথা ভিন্ন।
না না না, আমার কথাটা বুঝেন বুঝেন।
হ্যাঁ, এই জর্দা কিন্তু কেউ হারাম বলে নাই, জর্দা বলছে জায়েজ।
আরে ভাই, আমি বুঝেন না, কথাটা বুঝেন আগে, আমি কি বলি বুঝেন আপনি। আপনি আমাকে তো কথা বলতে দিবেন।
বলেন ভাই বলেন।
আমি জায়েজ মানে যে মানুষ একটা ইজতিহাদ করে যে কথা বলে বিষয়টা এরকম নয়, বরং আমি এটার বৈধতা এটা আমি হাদিস থেকে বা সালাফ থেকে আমি প্রমাণ করব।
দিচ্ছেন?
কথা বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, আপনি সালাফ থেকে প্রমাণ করবেন, আমি আবার সালাফ থেকেই বেদাত প্রমাণ করব।
বুঝেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা কোনো কোরআন হাদিসে নাই, হ্যাঁ, এবং এটা বেদাত।
কোনটা কোরআন হাদিসে বুঝিনি, আমি সালাফ থেকে প্রমাণ করব।
না,
কোরআন হাদিসে মানে এখানে তো কোরআনের তো তসবিহ দানার কথা এখানে নাই, কোরআনের তসবিহ দানার কথা আছে নাই।
ও আচ্ছা আচ্ছা, শুক্রিয়া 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 শুক্রিয়া।
হাদিসে বিভিন্ন সালাফদের অভিমত আমি পেশ করে আপনি আপনার নিকটে বেদাত প্রমাণ করব। কথাটা বুঝতে পেরেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বেদাত প্রমাণ করব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বেদাত প্রমাণ করব, এবং আলবানী রাহিমাহুল্লাহ তার কাছ থেকে তার কাছ থেকে আমি বেদাত প্রমাণ করব ইনশাআল্লাহ, দলিল ভিত্তিক। আপনি আমি আর এই ব্যাপারে কথা বলতে চাই না। আপনি যদি একান্তভাবে বসতে চান তাহলে আপনি একটা সময় ফিক্সড করেন, ফিক্সড করে দয়া করে আপনি আমাকে জানাবেন যে ভাই আমি এই সময় ফিরে আছি, আপনার সাথে আমি এই সময় বসতে চাই, ইনশাআল্লাহ লাইভে আমরা কথা বলবো।
আচ্ছা শোনেন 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 শোনেন, ঠিক আছে, আমি আপনার সাথে এখানে কথা বলবো না, এখানে কথা বলবো না, এখানে কথা বলবো না, শোনেন। হ্যাঁ মোহতারাম,
জি বলুন।
তাহলে আমি একটা To The Bright একটা পেজ দেখছেন, ওখানে আলোচনা করে To The Bright, হ্যাঁ হ্যাঁ, To The Bright একটা পপুলার একটা পেজ আছে, ওখানে অনেক বাহাস হয়, আমি অসংখ্য বাহাস করেছি সেখানে।
না না না, ওগুলো পেজ দেখিনি।
তাহলে আপনি আহ, আমি তাহলে আপনার সাথে কালকেই তাহলে আমরা বাহাসে বসে, কি বলেন?
জি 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 ইনশাআল্লাহ। ওখানে পেজ কতগুলো ফলোয়ার আছে?
না অনেক, ওখানে অনেক উম বড় বড় বাহাস হয় ওখানে।
আপনি আমাকে জি জি হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিঙ্কটা দেন। আর আপনি হলো ব্যাপার হলো যেটা কি, আপনি কি কোনো মাযহাবি?
হ্যাঁ অবশ্যই আমি হানাফি মাযহাবের একজন অনুসারী।
আচ্ছা, তাহলে ঠিক আছে, সমস্যা নাই, মাযহাবি হলে বসবো, অসুবিধা। তাহলে ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে, তাহলে আমি আপনাকে ইয়া দিচ্ছি, তাহলে আগামীকাল হবে ইনশাল্লাহ। হ্যাঁ।